হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? প্রতিদিনের মতো আমি আজও সুমিত্রা আবারও চলে এসেছি। ভিডিও দেখো, আনন্দ করো, হাসো আর একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। ঘুমটা ভালোই হয়েছে। খুশি, যাও চা করে নিয়ে এসো তো। আমি কি তোমার বাপের চাকর নাকি চা করে নিয়ে আসবো? তোমার সামনেই তো বড় বউ দাঁড়িয়ে আছে, ওকেই বলো না, আমাকে বলছো কেন? আরে কি সুখ, যত মনে করি ওদের গাড়ি লাগবো না, তত ওরা আমার গাড়ি বেশি করে লাগে। তোমার গাড়ি লাগে মানে কি করেছি এখানে আবার তোমার গাড়ি লাগার কি হলো? হ্যাঁ, চা করতে বলা হয়েছে, তোমার বর চা চেয়েছে, তুমি চা দেবে না? দেখ খুশি, তোর সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না, তোর সাথে সকালবেলা মুখ লাগাতেও চাই না। কথা তো আমি ভোলার সঙ্গে বলবো, তোর সাথে কোনো কথা বলবো না, তুই সামনের থেকে সর। তোমার ছোট বউয়ের মাথা ঠিক আছে তো? সারা রাত ওর সঙ্গে মস্তি করে ফুর্তি করে এখন আমাকে বলছো চা করে দেওয়ার জন্য? কই একবারও তো এলে না আমার ঘরে যে আমি কি করছি না করছি, আমার মনটা কেমন আছে না আছে, আমার মেয়েটা কি করছে না করছে। ও কি আমার একার মেয়ে, তোমার মেয়ে নয়? ওর ওপর তোমার কোনো দায়িত্ব নেই নাকি ছোট বউ নিয়ে সারাদিন থাকলেই সব কাজ মিটে যাবে? দিদি, তুমি কি ভেবেছো মনে মনে? আমি কিছু জানি না? ও আমার কাছে ছিল, তোমার কাছে যায়নি। তুমিও তো ঘাপটি মেরে ঘরের মধ্যে বসেছিলে টাকাগুলো নিয়ে। হ্যাঁ, যেই বাজার থেকে বাড়ি এসেছে অমনি টাকাগুলো নিয়ে নিয়েছো। দেখ, আমি কোনো টাকা পয়সা নিইনি, ওর সঙ্গে আমার আর কথা হয়নি, আমি ঘরে চলে গেছি আর আমি বাইরে বেরোইনি, বুঝলি তো? তাই শুধু শুধু দোষ আমাকে দিবি না। তোমরা এখন ঝগড়া ঝামেলা বন্ধ করো তো। বড় বউ, আমার মেয়েটা কি করছে? তুমি এমন করে জিজ্ঞাসা করছো যেন তুমি বাইরে আছো, তাই ফোনে জিজ্ঞাসা করছো মেয়েটা কি করছে। কেন, মেয়েটা সারাদিন বাবা বাবা করে, মেয়েটার কাছে গেছো একবারও যে মেয়েটা কি করছে না করছে, খেয়েছে কি না খেয়েছে? আমাদের এই অবস্থা, তুমি বিয়ে করেছো, মেয়েটার মনে কতটা প্রভাব পড়েছে সেসব খবর রাখো।
দাদু, ও দাদু, শুনছো তুমি? রোজ রোজ মা আর ছোট মায়ের ঝগড়া ভালো লাগে না, শুধু ঝগড়া করে, খালি ঝগড়া করে। কেন ঝগড়া করে বলো তো দাদু? ওরা তো মিলেমিশেও থাকতে পারে।
দিদি ভাই, এসব দোষ আমার, তোমার মায়ের কোনো দোষ নেই। তোমার বাবার মৃত্যু যোগ আছে, সেইটা জেনে কি করে কাটানো যাবে? তাই তোমার ছোট মায়ের সঙ্গে বিয়ে দিয়েছি, সেই থেকে সংসারে আগুন লেগে গেছে গো দিদি ভাই।
তুমি একটা ব্যবস্থা করো দাদু, এই ঝগড়া আর ভালো লাগছে না।
আর কি ব্যবস্থা করব দিদি ভাই, ক্ষতি যা করার তো করেই দিয়েছি, এখন যে যার ভালো নিজেই বুঝলে হয়।
বাবা, আমি এই সংসারে থাকতে চাই না, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব বাপের বাড়ি বরাবরের জন্য। রোজ রোজ এই ঝামেলা আমি সহ্য করতে পারছি না বাবা, আমাকে আপনি অনুমতি দিন, আমি বাপের বাড়ি চলে যাব।
এই তো আমার গুগলি সোনা। গুগলি সোনা কি করছে? দাদুর সঙ্গে গল্প শুনছে। এদিকে এসো মা, আমার কাছে এসো।
না বাবা, আমি তোমার কাছে যাব না, তোমরা ঝগড়া করো, তোমরা আর আগের মতো নেই, তোমরা সবাই পচা। আমি মায়ের সঙ্গে দাদু বাড়ি চলে যাচ্ছি।
এ কি হাসি, তুমি বাপের বাড়ি চলে যাচ্ছ? তুমি জানো না তুমি চলে গেলে আমি থাকবো কি করে? তুমি চলে গেলে যে আমার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। পিছনে পটর পটর, সামনে লটর পটর, তোমার সব কাহিনী আমি ধরে ফেলেছি। তুমি আমাকে রেখেছো শুধু তোমার কাজের জন্য, আর তুমি ছোট বউয়ের সঙ্গেই সব আনন্দ ফুর্তি করবে। বাবা ছিছি, আপনার সামনেই এগুলো বলতে হচ্ছে, আপনি মনে কিছু করবেন না। শোনো শোনো ভোলা, আমি আর তোমার সংসার করব না, আমি মেয়েকে নিয়ে আজই বাপের বাড়ি চলে যাব। ওই যে বলছো না তোমার জীবন অন্ধকার, তোমার জীবনে মোমবাতি ধরার লোক চলে এসেছে। এখন আমি মেয়েকে নিয়ে চলে যাচ্ছি বরাবরের মতো। না না, তুমি যেও না, তুমি যেও না গো, যেও না। তুমি চলে গেলে আমি বাঁচবো না, তুমি চলে গেলে আমি না খেয়ে পেয়ে মরে যাব। কি করি, আমি যদি চলে যাই এরা না খেয়ে মরবে। এদিকে আমার বুড়ো শ্বশুর, এদিকে আমার স্বামী। ঠিক আছে, আমি যাব না। ঠিক আছে তাহলে আমি বাজারে গেলাম। হ্যাঁ যাও। খেয়েছো কিছু? হ্যাঁ খেয়েছি। চোখের জল দেখিয়ে ভোলানো হচ্ছে স্বামীকে আর শ্বশুরকে। দেখ, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না, তুই আমার সাথে কথা বলবি না। তা বাবা, আপনার ছেলে বুঝি আজকাল বড় মাগিকে বলে বাজারে যায়, সব কিছুতে বড় বউকে দেখে, সবসময় বড় বড় কথা ভাবে, কি ব্যাপার স্যাপার কি? আপনিও বড় বউর সঙ্গে ভালোই পুটুর পুটুর করেন। হ্যাঁ, আমার কথাটাও একটু ভাবেন, আমিও আছি লাইনে নাকি?
দেখো ছোট বৌমা, এখানে আমি বসেই ছিলাম, ভোলা তেমন কোনো কথা বলেনি বড় বৌমার সঙ্গে।
তাই বুঝি? তা আপনার ছেলে যে বেরিয়ে গেল, একবারও আমাকে বলে গেল আমি আসছি?
তোমাকে সামনে পাইনি তাই বড় বৌমাকে বলে গেছে।
হ্যাঁ আমি জানি তো, এখন বড় বউকে বলে গেছে বাড়ি এসে টাকাগুলো বড় বউয়ের হাতেই গুঁজে দেবে, ওটা কিন্তু আমি হতে দিচ্ছি না।
বড্ড অন্যায় করে ফেলেছি গো বড় বৌমা। ছোট বৌমা গরিবের মেয়ে দেখে ওকে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তোমরা দুই বউ একসঙ্গে হেসে খেলে থাকবে। এখন দেখছি আমার বাড়ি উল্টো কেস। আমি যাই, বেশি দিন আর বাঁচবো না। এরকম চলতে থাকলে আমি যে কবে পটল তুলবো আমি নিজেও জানি না।
আপনি ঘরে যান, চিন্তার কোনো কারণ নেই, আমি আছি তো। আপনি এই বয়সে এত চিন্তা করবেন না। আসুন বৌদি, কি লাগবে বলুন? টমেটো, রসুন, পেঁয়াজ, বোম্বাই লঙ্কা, বাঁধাকপি, কি নেবেন বলুন? সত্যিই ভোলা, এত কিছুর পরেও একটা জিনিস আমাদের খুবই ভালো লাগে, তুমি রোজ হাসি মুখে দোকানে বসো, যেন মনে হয় কিছুই হয়নি। কেন বৌদি, কি হয়েছে, কি হবে? দু দুটো বউ সামলাচ্ছ, কি হবে মানে? এটা বুঝি কম বড় ব্যাপার? বলে ঠিকঠাক মতো দিচ্ছ তো সব? হুম? এ বৌদি, তোমরা যে কি বলো না, তোমাদের সত্যি।
আরে লজ্জায় লাল হলো হয়ও না, আমরা ভাবছি আমাদের স্বামীদেরকে তোমার কাছে পাঠিয়ে দেবো, একটু ট্রেনিং টেনিং দিয়ে দেবে, বুঝলে তো? আমাদের সাথে একদম বল না আমাদের স্বামীদের। তা তুমি কিভাবে টেকা দিচ্ছ দুটো বউ? তার উপরে শুনলাম নাকি বিশাল ক্যাচাল হয় তোমাদের ঘরে, আগে কিন্তু এরকম ক্যাচাল শুনিনি। বৌদি তোমাদের মাঝখানে এসে দাঁড়ালাম, কেউ মনে কিছু ধরো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগে একরকম ছিলাম, এখন একরকম। এখন তো মানে যা অবস্থা, না পাচ্ছি এগাতে না পাচ্ছি পিছাতে। একটা বুদ্ধি দাও না বৌদি, আবার আগের মতো শান্তি ফিরে আসুক ঘরে। তো তোমার ঘরে অশান্তিটা কে করে, ছোট বউ না বড় বউ? ছোট বউই শুরু করে আগে, ছোট বউ বেশি অশান্তি করে। আমি কি বলি ভোলা, শোনো আমার কথা, তুমি বড় বউয়ের সঙ্গে বেশি ভাব করো বুঝলা, দেখবে ছোট বউ আপন ইচ্ছাই পালিয়ে যাবে। না না বৌদি, গালাগালি দিচ্ছি, তোমরা মনে কিছু করো না, ও মাগি এত সহজে আমার ঘাট থেকে নামবে না, বুঝলে তো? বারোচোদা মেয়ে ছেলে, খুব বারোচোদা। ঠিক আছে তুমি ব্যবসা করো, আমরা আবার এই গোল পাকিয়ে কথা বলছি দেখলে পরে আমাদের বররা তোমারই এসে ধরবে, বলবে কি রে আমার বউদের সাথে এত কিসের কথা, সব দোষ তোমার ঘাড়ে এসে পড়বে। তখন এখন তো দুটো বউ, পরে চারটে বউ সামলাতে হবে। বৌদি গো অমন কথা বলো না, আমি একদম পাগল হয়ে যাব। আমি বিয়ে করতে যাই যখন মুখে বলছি যে এ বিয়েতে আমি রাজি না, মনে মনে কিন্তু খুব চাইছিলাম বিয়েটা আমার হোক, কিন্তু এখন আমার শখ মিটে গেছে বৌদি। দুটো বউ নিয়েই অস্থির, আরও দুটো হলি চারটে বউ হলে আমি মরেই যাব। হ্যাঁ, তা এই জন্মে যা হয়েছে হয়েছে, আমার একটাই প্রার্থনা, পরের জন্মে আমি আর যেন বিয়ে না হয়। ঠিক আছে চলি গো, সাবধানে থেকো, আর যেটা বললাম সেটাই করো, বড় বউর সাথে বেশি বেশি ভাব করো। এ ভোলা কি ব্যাপার, তোর তো হেভি দিন কাটছে রে। আমি মরছি আমার গাড়ি জ্বালায়, আর এরা আসে খালি খোঁচা দেওয়ার তালে। তা তোরাও এরম বানিয়ে এসে নিয়ে বাড়ি গিয়ে মিথ্যে কথা বল না, দুটো বিয়ে তোরাও কর। না রে ভোলা, বিয়ে করবো না, দেখ না তোর ছোট বউটার যদি ম্যানেজ করে দিতে পারিস, বেশি কিছু করবো না, একটু ফুর্তি করবো। বেরো খান কিছু কিন্তু বেরো, এক লাথি মেরে একদম বেরো কিন্তু বেরো। মাধুর্যতা, ভালো কথা বললুম তাতেও গালাগালি দিচ্ছিস। তোর ভালো কথা আমার লাগবে না, তুই বেরো, একদম আমার দোকানের ধারে কাছে আসবি না, আর আমার বাড়ির চারিপাশ দিয়ে হাঁটবি না তুই। খুব তো সতী সাজছিস, যেন মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানিস না, তুই যেন কিছুই জানিস না। তোর বাড়ি যে সবজি দিতে আসে অল্প বয়সী ছেলেটা গাড়ি করে, তোর ছোট বয়সের সাথে তো ওর খুব পিঠ, আমি দেখলাম তো, তুই তো মনে হয় জানিসও না। শোন, আমার বউরা ঝগড়া করুক নাড়াই করুক যাই করুক আমার সাথে করে, কিন্তু আমাকে ছাড়া ওরা অন্য কাউকে ভালোবাসতে পারে না, এটা আমি কিছুতেই মানতে রাজি না। যা বেরো, যখন আমি নিজে চোখে দেখবো তখন বিশ্বাস করব, আমি ওই লোকের কথা শুনে ঘরে আগুন লাগাবো না, বুঝলি তো? আমার নাম ভোলা। নিজে চোখে দেখবি যখন দেখিস চোখ দুটো হাতে খুলে পড়ে না। আমি বললাম আমার কথা বিশ্বাস হলো না তো, নিজে চোখে দেখবি যখন তখনই দেখবি।
No, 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 no.
আমার একই সর্বনাশ হলো গো, সব শালা এখন আমার পিছনে লাগছে। যারা আগে আমার ভয় পেত তারা সবাই এখন আমার পিছনে এসে এসে লাগছে। কি দিনকাল পড়লো।
না, আজ মনে হয় আর ব্যবসা হবে না, যা হয়েছে সকাল থেকে। যাই বাড়ির দিকে যাই, দেখি কি অবস্থা।
A few moments later.
মা, আজও কি বাবা আমাদের ঘরে আসবে না?
না সোনা মা, বেশি বাবা বাবা করিস না, ঘুমিয়ে পড় তো, অনেক রাত হয়েছে।
মা, একটা গান শোনাও না, তাহলে আমি ঘুমিয়ে পড়ব।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। কি ব্যাপার, আমার সোনামাটা কি আমাকে ছাড়াই ঘুমিয়ে পড়ছে নাকি?
ইয়ে, বাবা এসেছে, বাবা এসেছে, কি মজা কি মজা।
আচ্ছা মা, তুই ঘুমিয়ে পড়, ঠিক আছে? আমি তোর বাবাকে খেতে দিয়ে আসি। কি ব্যাপার, তুমি এ ঘরে এসেছো কেন? তোমার ছোট বউ দেখলে তো রাগারাগি করবে। যাও তুমি ওর কাছে যাও। না, আজ থেকে আর আমি ওর কাছে ঘুমাবো না। ওকে তাড়ানোর ভালো একটা প্ল্যান আছে আমার মাথায়। আর তার থেকেও ভালো একটা সত্যি ঘটনা, ওর নাকি অন্য কারোর সাথে চক্কর চলছে, ঠিক আছে? আজকে আর ওর কাছে শোবো না, দেখি ও রাতের বেলা কি করে। কি ব্যাপার, কাজ থেকে এসে যে সোজা এই ঘরে ঢুকে পড়লে? হ্যাঁ, টাকাগুলো কে দেবে? কত টাকা পেলে, কত টাকা কেনাকাটা হলো, টাকা দিয়ে আসা লাগবে না? তুমি চাওয়ার আগে সব টাকা তোমার ঘরে টেবিলের উপর আমি রেখে এসেছি। তুমি ফোনে কথা বলছিলে, আমাকে দেখতে পাওনি। ও, কই দেখি পকেটে হাত দিয়ে কোনো টাকা পয়সা আছে কিনা, সবটা দিলে কিনা, না এখানে এসে রাখলে আবার। হ্যাঁ তুমি দেখতেই পারো, আমি সব টাকাই ওখানে রেখে এসেছি, এক টাকাও আমি এ ঘরে নিয়ে আসিনি। আর আজকে আমি এ ঘরেই শোবো। সে তুমি যেখানে খুশি সেখানে ঘুমো, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার টাকার সাথে সম্পর্ক, তোমার সাথে না। আমি চলি। সব টাকা ওখানে দিয়ে এসেছে। আমার মেয়েটার স্কুল, প্রাইভেট খরচ, দুধের খরচ, খাবারের খরচ, এগুলো। হাসি, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি সব টাকা সরিয়ে রেখেছি। তোমার টাকা তোমার জায়গা মতো আছে। আসলে তুমি তো কখনো আমার কাজের হিসেব নাও না, টাকার খোঁজও করো না, যখন চাও তখনই দিই। তোমার টাকা ঠিক সব আলমারিতে আছে, তুমি দেখো পেয়ে যাবে। শোনো, আজ আমি কিছু খাবো না, আমি খেয়ে এসেছি, চলো আমরা শুয়ে পড়ি। আমার ভুল হয়ে গেছে সোনা, তুমি একটু ধৈর্য ধরো, দেখো আমি সব আবার আগের মতো করে দেবো। কি একটা শব্দ হলো না? চলো আমরা ছোট গিন্নির ঘরে গিয়ে দেখি কি অবস্থা। বাকি কাজটা সারা জীবন করতে পারবো, কিন্তু ওকে যদি এখন ঘর থেকে না বের করি আর কোনো দিন ওকে বের করতে পারবো না। কি দেখতে চাও তো ছোট বউ এখন কি করছে? দেখতে হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো।